ডাটার শাক, বেগুন। এভারগ্রিন থাকতে হলে এসব খাবার খাবেন। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। ডাটা পাতা নিয়েছি, কচি কচি পাতা। এই যে এরকম পাতাগুলি দেখতে, বাজারে গেলে এরকম পাতা দেখে কিনে নেবেন, বলবেন ডাটা পাতা। লালও আছে, এই যে লাল লাল সবুজ মিলেমিশে আছে। বেগুন এভাবে কেটে নিয়েছি। কড়াই ভালো করে গরম করেছি, লো ফ্লেমে গরম করে অল্প তেল দিয়ে দিলাম। আমি অল্প তেল রান্না করি, অল্প তেল দিয়ে রান্না করা ভালো। তবে যারা বেশি তেল পছন্দ করে বেশি তেল দিয়েও করতে পারে। বেশি তেল খেলে হার্ট ব্লক হয়ে যায়। এই যে অল্প তেলটা কড়াইতে মাখিয়ে নিচ্ছি, এতেই অল্প তেলে হয়ে যাবে রান্নাটা। বেগুনগুলি দিয়ে দিলাম, নুন হলুদ দেব, পরিমাণ বুঝে নুন দিয়েছি, হলুদ দিয়েছি। নুন হলুদ দিয়ে বেগুন ভাজা করে নেব। বেগুন হলুদ নুন মিশিয়ে নিচ্ছি। বেগুন খাওয়া খুবই ভালো। বেগুন খেলে ক্যান্সার কোষ নষ্ট হয়ে যায়, ক্যান্সার হতে দেয় না। এর জন্য বেগুন খেতে হয় মাঝে মধ্যে, ক্যান্সার প্রতিরোধ করে। এভাবে ঘষে ঘষে রান্না করতে হবে। অল্প তেল তো, এর জন্য একটু ঘষে ঘষে রান্না করতে হয়, তাতে কোনো অসুবিধা নেই। রান্না কিন্তু অল্প তেল বলে মনেই হবে না। আর এটা তো রান্নারই পার্ট। আর বেশি তেল দিয়েও করা যায়, বেশি তেল খাওয়া তো ভালো না। এর জন্য আমি অল্প তেল এভাবে ঘষে ঘষে সুন্দর করে বেগুনগুলি ভাজা করে নেব। দেখবেন কি সুন্দর ভাজা হয়েছে এই অল্প তেলে। এ হয়ে গেছে, এখন এগুলি এখান থেকে তুলে নেব। এই যে সুন্দর ভাজা হয়েছে দেখুন, অল্প তেল বলে বোঝাই যায় না। এই বেগুন ভাজার পর কড়াইটা ভালো করে ধুয়েছি, গরম জলে ধুয়ে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম হবে। এই যে মাখিয়ে নিচ্ছি কড়াইতে। শুকনো লঙ্কা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। শুকনো লঙ্কা ভাজা হবে, সুন্দর সেন্ট হবে, এর জন্য আমি শুকনো লঙ্কা প্রথম দিই, তাহলে রান্নাতে শুকনো লঙ্কা ভাজার টেস্ট হয়। রসুন শাক অনুযায়ী রসুনটা থেতো করে দিতে হবে, যতটুকু শাক ওই অনুযায়ী রসুন দিয়ে রসুনটা আমি অল্প তেলে ভাজা করে নিচ্ছি। সুন্দর গন্ধ বেরোবে। তারপর আমি কি করব দেখাবো, নতুন রাঁধুনিদের জন্য বলছি। এরকম রান্না খাওয়া খুবই ভালো। শাকগুলি কেটে নিয়েছি এভাবে, রসুনটা ভাজা হচ্ছে। এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। আর অল্প তেল ব্যবহার করা তো সবার জন্যই স্বাস্থ্যসম্মত ব্যাপার। রসুনটা ভাজা হয়েছে, সুন্দর সেন্ট বেরিয়েছে, এই যে লালটি লালটি হয়েছে, এতেই হয়ে যাবে, আর ভাজা করতে হবে না। এখন কুচি করে কাটা ডাঁটা শাকগুলি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম।
নুন দিলাম আন্দাজ করে, পরিমাণ বুঝে, হলুদও পরিমাণ বুঝে। এখন রসুনের সাথে নুন, হলুদ, ডাঁটা শাক সব মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এখন মিডিয়াম টু লো ফ্লেমে আছে, এরপর লো ফ্লেম করে দেব। যে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। জল দিতে হয়নি, এমনিতেই জল বেরোয়েছে শাক থেকে। শাক কাটার পর জল যা ছিল এই জলই এখানে দেখা যাচ্ছে এখন। এভাবে গুছিয়ে দিলাম, এটাও রান্নার পার্ট। এরকম শাক সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে, বয়স বোঝাই যায় না। এই যে শাকটা তৈরি হচ্ছে। যাদের কোনো শারীরিক অসুবিধা নেই, এরকম শাক ডেইলি খেলেও কোনো ক্ষতি হয় না। এই যে রান্না হচ্ছে, এই যে লাল পাতাগুলি থেকে লাল রং বেরিয়েছে। আর এরকম তাজা শাক খাওয়া তো খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে, কোষ্ঠকাঠিন্য দূর হয় এরকম শাক খেলে। কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করে থেতো করে দিচ্ছি। লঙ্কাটা বাদে বাকি শাকগুলি থেতো করে নিচ্ছি, তাহলে নরম মুলাম হবে শাকটা। ভাত দিয়ে বেশ ভালো লাগবে, রুটি পরোটা দিয়েও খেতে পারবে। এরকম শাক রান্না করা খুবই জরুরি সবার জন্য। এই যে থেতো করে দিচ্ছি, এতে শাকটা নরম হবে। বেগুন যে ভাজা করেছিলাম, এই বেগুনগুলি এখন শাকের মধ্যে দিয়ে দিলাম। এভাবে আপনারা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে যে এরকম শাক বেগুন দিয়ে খাবেন, খুব সুস্বাদু। আপনারা এটা রান্না করে মতামত প্রকাশ করুন কীরকম লাগলো। আর একটা কথাই বারবার বলছি, এভারগ্রিন থাকার জন্য এরকম শাকসবজি খাওয়া জরুরি। বয়স বোঝা যাবে না, 50 বছর হলেও মনে হবে 25 বছর। এই যে শাকটা তৈরি হচ্ছে। Evergreen757 channel subscribe করো আর ভালো ভালো ভিডিও দেখতে থাকো, ভালো কিছু রান্না করো। তোমরা ভালো থাকো, সবাইকে শেয়ার করে দেখাও, এরকম শাক সবজি খাওয়ার জন্য বলো। প্লিজ একটু হলেও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, শেয়ার। নতুন বন্ধুদের স্বাগত জানাই, সাবস্ক্রাইব করে নাও, ভালো ভালো রান্না শিখতে পারবে। ভালো রান্না করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, ভালো খাবার খেলে মন ভালো থাকে। এরকম রসুন দিয়ে শাক রান্না করা খুবই ভালো। রসুন খাওয়া তো উপকারী, এর জন্য রসুন দিয়ে রান্না করুন। কীরকম লাগলো বলুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমায় আশীর্বাদ করুন। ধন্যবাদ।